বান্দির পুত, বিয়া করছস কবে? বিয়া করছস কবে? জলদি ক।
তিন বছর আগে আপনার মাইয়ার বিয়ে করছি।
দিন এর আগে কয়টা করছস? ক জলদি ক, জলদি ক, জলদি করস নাই?
করি নাই তো।
দুইটা বাচ্চাও আছে, জলদি ক, জলদি ক, নাইলে কিন্তু আজকা রাম দাওয়াই না তোর কল্লাটা কাইটা তারপরে শোকেসের উপরে সাজায় রাখুন। জলদি ক, জলদি ক, জলদি কবি কিনা ক।
কি বলতেছেন আব্বা? বিয়ে করি নাই তো।
বান্দির পুত চালাকি, তুই কাল তুই কাল লগে চালাকি করস, ক জলদি ক,
বলত পাইছিস না মাগো, মনে করছিস এই যে কিছু বুঝবো না? হ্যাঁ,
ক জলদি ক, কবি না? হ্যাঁ হ্যাঁ,
আব্বা, আল্লাহর কসম আমি কোনো কালে বিয়ে করিনি।
তুই বিয়ে করস না, আমার সাদা সিধা মায়ের জীবনটা নষ্ট করে আলাইছিস তুই। হ্যাঁ, আমার মায়ের এখন কি আসছে জীবনে?
বিয়া করস নাই না? হ্যাঁ, এই মাইয়ারা কই তোমরা? কই আসো? খালি
বাবাজি ভালো আছো? দাঁড়িয়ে রাখলা কবে?
আব্বু কেমন আছো তুমি?
ওরে আমার কপাল। এই পুত, তুই বিয়া করস নাই, মাইয়া দুটো করতে এলো। হ্যাঁ, জলজন্ত খারাপ হেন আব্বা ডাকতাছে, আরে যে মহিলা কইতাছে বাবা কেমন আছো? বাবা আমার তো বাবা কয় না। হ্যাঁ, তোমার জলদি ক। এই দাও লিয়া।
ওগো তুমি কেমন আছো? আর তুমি দাড়ি কবে রাখলা?
কি গো?
ওগো
হ্যাঁ, কি রে, এই দাঁড়িয়ে রাখার আগে কেন করছস? এই মেয়েটা তোর মতোই লাগে, তোর মতো চেহারা দেখ, দেখছো দেখছো তুমি?
আব্বু তোমার তো দাড়িতে না অনেক সুন্দর লাগতেছে।
আরে খালি চেহারা, গায়ের রং দেখ না, দেখছস বুঝা যায় না কার কোন জাত।
কইলা বাড়া আমার মাইয়ের জীবনটা তুই নষ্ট করলি কি লাগে স্যার আমার।
আরে আরে গায়ে তুলতেছেন কিসের জন্য?
বুঝলাম না কিছু, বাড়ি ঘর এরকম নোংরা হয়ে রয়েছে কেন? এই বুয়া, বুয়া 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 মোবাইল টিপতেছে না। আমি একটা জিনিস বুঝলাম না, জামাই আইতেছে প্রবাস থেকে এতদিন পর, এই যে ঘর দুয়ার নোংরা হয়ে রয়েছে, সুন্দর করে একটু সাজগোজ করে রাখ, পরিষ্কার পরিচ্ছন্ন কর। আরে নিজে না পারস বুয়ারে দিয়ে তো করাইতে পারস।
তুমি আব্বু যেইভাবে কথা বলতাছো মনে হইতাছে আমেরিকা থেকে প্রেসিডেন্ট আসতেছে।
কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কারা আপনারা?
দেখি সরেন আপা, সরেন তো একটু বসতে দেন। বল মা বল।
কাকে চান?
জহির বাড়িতে আসছে?
জি,
আপনি কি কানে শুনতে পান না? জহির কি বাড়িতে আসছে?
জহিরের সাথে আপনার কি কাজ? জহির আপনার কি হয়?
এই মুরব্বি এত কথা বলেন কেন? জোর আসছে কিনা ওটা বলেন।
বুঝলাম না আপনার ব্যবহার এরকম কেন,
এভাবে বলবো না আপনি কোনো কথা বলবো?
আপনার আচরণ এত খারাপ কেন? জহির কি হয় আপনার? কেন আসছেন জহিরের কাছে?
জহির আমার মাইয়ার বিয়ে করছে, দুটা বাচ্চা আছে।
হ্যাঁ,
কি আব্বা কি বলে এসব? তুঙ্গো জামাই কি বাটপাড়ার বাটপার আব্বা।
কি হইছে? কে বিয়ে করছে?
আম্মা আমি শেষ।
কি হয়েছে বলবা তো?
আর জামাই আছে না, বিয়া করছে, দুইটা বাচ্চাও আছে।
হ্যাঁ, কি বলো তুমি এগুলা?
ওই যে দেখো।
কি হয়েছে কি?
খালাম্মা আমারে বিয়ে করে দুইটা মাইয়া হয়তো এসে এই যে গেছে, আর আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
নানু ভালো আছেন?
তুই সত্যি বিয়ে করছো?
সত্যি সত্যি বিয়া না করলে, সত্যি সত্যি পোলাপান না থাকলে এত জোর দিয়া কইতে পারতো?
তুমি কেমনে পারলা আমার মায়ের জীবনটা নষ্ট করতে?
এটা জানে হারামজাদা যে এরকম কাজটা করবো।
কত বড় বাট পার একবার চিন্তা করছো? হইছে, হাউকু করো না, ওকে নিয়ে ভিতরে রাখি, জামাই আসার পরে প্রমাণ করবো। যদি সত্যি হয় বান্দির পুতের মাটির নিচে কেটে এলাম।
খালি মাটির নিচে ওরা যে কি করবো আমি নিজেও জানি না।
আমার শরীরের ভিতরে, হম আমার শরীরের ভিতরে একটা কামড়াইতেছে।
শরীরে আছে কিছু এদিকে? ঠিক আছে, এই আপনি যেহেতু বলতেছেন জহির আপনার মেয়ের জামাই, এই দুইটা বাচ্চা জহিরের, আপনারা ভিতরে যান, রেস্ট নেন, জহির আসুক। যদি সত্যি সত্যি প্রমাণ হয় আপনাদের মেয়ে জামাই আপনারা নিয়ে যাবেন।
আসেন আমার সাথে আসেন।
যান,
আয় মা।
আব্বা কি হইলো এটা?
হাউকাউ করিস না, মানুষজন জানাজানি হলে মান সম্মানের ব্যাপার। এক কাজ কর, ওই খেজুর গাছ কাটি না রামবাবা, ওটা নিয়ে সুন্দর করে তার দে। যদি সত্যি সত্যি হয় রে বান্দির ভিতরে যে কত টুকরা করুম আমি, এর কোনো হিসাব নাই। তুই না এখানে বইলাকে ঘর দর গোছাও।
কি দৌড় গুছামু, আমি আর খালি শরীরের ভিতরে জ্বলতাছে, কখন বান্দির পুতে আইবো আর ঘাড়ামু।
অসময় আবার কে?
আব্বা ভালো আছেন? আম্মা বুঝলাম না, চুপচাপ কেন সবাই? আম্মা কথা বলতেছেন না কেন? কোনো সমস্যা? আব্বা কোনো সমস্যা?
বান্দির পুত, বিয়া করছস কবে? বিয়া করছস কবে? জলদি কর।
তিন বছর আগে আপনার মাইয়ার বিয়ে করছি।
দিন এর আগে কয়টা করছস? ক জলদি কর, জলদি কর।
জলদি করস নাই, দুইটা বাচ্চাও আছে, জলদি ক, জলদি ক, নাইলে কিন্তু আজকা রাম দাওয়াই না তোর কল্লাটা কাইটা তারপরে শোকেসের উপরে সাজায় রাখুন।
করি নাই তো।
জলদি ক, জলদি ক, জলদি কবি কিনা ক।
কি বলতেছেন আব্বা? বিয়ে করি নাই তো
বান্দের পুত চালাকি, তুই কাল তুই কাল লগে চালাকি করস, ক জলদি ক,
বলত পাইছিস না মাগো, মনে করছিস এই যে কিছু বুঝবো না? হ্যাঁ
ক জলদি ক, কবি না? হ্যাঁ হ্যাঁ
আব্বা, আল্লাহর কসম আমি কোনো কালে বিয়ে করিনি।
তুই বিয়ে করস না, আমার সাদা সিধা মায়ের জীবনটা নষ্ট করে আলাইছিস তুই। হ্যাঁ আমার মায়ের এখন কি আছে জীবনে?
বিয়া করস নাই না? হ্যাঁ এই মাইয়ারা কই তোমরা, কই আসো? খালি
বাবাজি ভালো আছো? দাঁড়িয়ে রাখলা কবে?
আব্বু কেমন আছো তুমি?
ওরে আমার কপাল। এই পুত, তুই বিয়া করস নাই, মাইয়া দুটা করতে এলো। হ্যাঁ জলজন্ত খারাপ হেন আব্বা ডাকতাছে, আরে যে মহিলা কইতাছে বাবা কেমন আছো, বাবা আমারে তো বাবা কয় না। হ্যাঁ তোমার জলদি ক, এই দাও লিয়া।
ওগো তুমি কেমন আছো? আর তুমি দাড়ি কবে রাখলা?
কি গো?
ওগো
হ্যাঁ কি রে, এই দাঁড়িয়ে রাখার আগে এই কাম করছস? এই মেয়েটা তোর মতোই লাগে, তোর মতো চেহারা দেখ, দেখছো দেখছো তুমি? হুম
আব্বু তোমার তো দাড়িতে না অনেক সুন্দর লাগতেছে।
আরে খালি চেহারা, গায়ের রং দেখ না, দেখছস বুঝা যায় না কার কোন দাঁত।
কইলা পাড়া আমার মাইয়ের জীবনটা তুই নষ্ট করলি কি লাগে স্যার আমার।
আরে আরে গায়ে তুলতেছেন কিসের জন্য?
এরা কে?
আব্বা আমি এদেরকে জীবনও দেখিনি, চিনিও না। এ আপনি কে?
শালার পুত, আমার মাইয়ার বিয়ে করার সময় মনে আসছিল না, ওখানে আপনি কে? আমার চিনো না?
এই তুমি কি কইতাছো? তুমি আমারে চিনো না? ওই যে তোমার দুইটা মাইয়া।
আমি আগেই জানতাম যারা প্রবাসে থাকে তাদের চরিত্র ভালো হয় না, তারা তিন চারটা বিয়ে করে, জানাই করে না জানাই করে।
আম্মা হুদাই চিল্লাইতেছেন।
হুদাই চিল্লাই না তোরে আমারে সারো।
আচ্ছা আপনারা একটু চুপ থাকেন। আচ্ছা আপনি কোথা থেকে আসছেন?
গ্রাম থেকে আসছি। তুমি কাছে পঁচিশ বছর ধরে আমার মাইয়ার বিয়ে করছো, কোনো খোঁজ খবর রাখছো?
কত
পঁচিশ বছর হয়ে গেছে।
কি রে? হ্যাঁ তুই পঁচিশ বছর আগে বিয়ে করছস? পঁচিশ বছর আগে বিয়ে করে তিন বছর আগে আমার মায়ের কি লাগে বিয়ে করলি?
আচ্ছা
হ্যাঁ আবার এ মাইয়ে বলা আর কি আছে?
চুপ থাকেন না।
এরপরে বলে চুপ থাকবো, তুমি শুনতাছ?
আরে বাবারে কথা বলতে দেন না।
তুমি আমারে রেখে ওই ছেলেরে কেমনে বিয়া করলা?
আচ্ছা আপনি কইতেছেন আপনি গ্রাম থেকে আসছেন, আপনার এই মাইয়ারা আমি বিয়ে করছি, এরা দুইটা আমার সন্তান।
হ্যাঁ
আচ্ছা আমি তো আপনাকে চিনি না, কোনোদিন দেখিনি না।
কি বলো আব্বু, তুমি চিনো না মানে?
তোমার মাইয়াকে তুমি অস্বীকার করতেছো? হ্যাঁ তোমার বউরে তুমি অস্বীকার করতেছো এই ছেলের জন্য?
আচ্ছা আপনারা যে আমি বিয়ে করছিলাম, বাসর করছিলাম আপনার লগে?
জামাই
করছিলাম
বাসর না করলে মাইয়া পলাইছে করতে।
করছিলাম।
বাসর যদি না করো তুমি কি বলতেছো মাইয়াদের সামনে?
আচ্ছা অসুবিধা নেই।
আমার মাইয়ের আজ পর্যন্ত তো বাচ্চা দিতে পারলো না।
আরে আমার চুপ থাকেন না, খালি অতিরিক্ত কথা বলেন।
আমার সাথে কি আপনার বাসর ঘর হয়েছিল?
সি সি কি বলো, বাসর ঘর না হলে মাইয়া হয়েছে কোথা থেকে?
ও বাসর ঘরের পরে মাইয়া হয়ে গেছে।
আম্মা পাগল হয়ে গেছে তোমাকে জামাই।
আম্মা ভিতরে রুমে কি কেউ আছে?
কেন জামাই?
এর লগে বাসর করো।
সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যেখানে বাসর করবো আমার মাইয়ের লাগে।
আপনি কি পাগল হয়ে গেছেন?
তোমার কি শরম নাই?
শরমের কি আছে রুমের ভিতরে?
আমরা তিনজন মুরব্বী আমরা খাড়া রইছি।
ঠিকই তো।
তো হ্যাঁ গো, সামনে কি কিছু করবো নাকি?
আসলে হয়েছে কি, শোনো শোনো, আমরা বাসায় যাই, তারপরে মানে রেস্ট টেস্ট নিয়ে তারপরে।
এ নে বাসর করো আসেন।
জামাই চলো গ্রামে চলো।
আরে
আপনি চুপচাপ এখানে বসেন। আপনি কি জামাই লাগি আমি? আপনার লোক বাসর করুন চলেন।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলতেছো তুমি এগুলো?
হ্যাঁ কইতেছে আমার শাশুড়ি, আপনি কইতেছেন আপনি আমার বউ লাগেন। তা এটা তো আমি চিনি না, কোনোদিন দেখিও নাই।
মাথা নষ্ট হয়ে গেছে তোমার জামাই।
আম্মা দুইটা রুম খালি করেন।
পাগল হয়ে গেছো? শাশুড়ি লাগে মাসে বাসর করে।
আসেন।
আরে দাঁড়াও, আরে আপনি আমার হাত ছাড়েন আমার।
বুঝলাম না আব্বা, এ যদি আমার বউ হয় তাহলে আমার সাথে থাকতে তো অসুবিধা নেই আছে?
না আসলে হয়েছে কি, এখানে মানুষের বাড়িতে আমরা কেন থাকবো না মা?
হ্যাঁ
আমরা আমাদের বাড়িতে যাবার পরে বাসর করব।
আমি এক্ষণ বাসর করবো, আসেন
আরে
জামাই গ্রামে গ্রামে চলো।
আসেন
আরে কই যাবো আমি?
রুমে।
কেন রুমে কেন যাবো আমি?
আর জামাই মাসে খারাপ করবো না, গ্রামে চলো।
তেনা খারাপ কইব গ্রামে না এইখানে করবো, আসেন।
আরে এখানে আমি কেন বাসর করব? আরে পাগল ছাগল নাকি? ছাড়েন আমার হাত।
আব্বা এবার আপনি নিজেই বলেন, সে যদি আমার স্ত্রী হয় তাহলে অবশ্যই সে আমার সাথে আমার রুমে যাবে।
আমার পাগলা কুত্তা কামড়াইছে আপনার মতো একটা পাগলের স্ত্রী হওয়ার।
কি বললা? কি? হ্যাঁ
না না মানে
জামাই, যে লয়ে যাও তো, বাসর করে লয়ে যাও, যান
আরে না বলছিলাম কি,
নিয়ে যাও।
আরে কি বলতেছেন এগুলো?
আপনি
তুমি পাহারা দিবা, চলো।
আরে
চলেন।
আরে দাঁড়ান না, অস্থির হয়ে
এই বিড়িটা লয়ে যাও, এই বিড়িটা লয়ে যাব। এই বিড়িটা তুমি বাসর করো। তুমি চলো, আমি পাহারা দেব।
আরে আমি কেন বাসর ঘরে যাব?
এই সত্য কথা বলেন, কোত্থেকে আসছেন?
না মানে হয়েছে কি, ওই যে বাড়ি চলো, বাড়ি যেয়ে বলতাছি সব।
আমি জিজ্ঞেস করছি কোত্থেকে আসছেন? আমাদের ফ্যামিলির ভিতরে গ্যাঞ্জাম লাগাইতে চলে আসছেন, কোত্থেকে আসছেন বলেন?
না মানে মানে না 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 বলতেছি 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 বলতেছি
ধরো ধরো।
কে নিয়ে আসছে?
ওই যে ওই যে সুমাইয়া আপা আছে না, উনি আমাদেরকে ভাড়া করে নিয়ে আসছে।
কি? কেন?
মানে উনি আমাদেরকে নিয়ে আসছে ওই আপনাদের দুইজনের সংসারটা ভাঙার জন্য।
ডাক দাও।
আপনার মাইয়ারা ডাক দেন।
সুমাইয়া, এই সুমাইয়া,
কি আম্মা? উফ, আরে বুঝলাম না
এরা কারা?
এদিকে কি আর কারা কি
এরা কারা?
বুঝলাম না, আমার সাথে এমন করতেছিস কেন?
এরা কারা?
আমি চিনি।
সত্য কথা বলবি।
ও
তুই যে আমার বড় বোন এটা কিন্তু আমি ভুলে যাবো, সত্য কথা বলতে বলছি।
তোমার মেয়ে এমন করতেছে কেন?
তো কম কয়রা কারা?
আমি কি চিনি?
ওই তো
আমাদের বাদ বাকি টাকা দেন, যা কাজ করার কইরা দিছি দেন।
কারা এরা? কোনখান থেকে আসছেন আপনারা?
এখানে আসো, এখানে দাঁড়াও। তুমি এগুলো চিনো না?
না।
সুমাইয়া আপা, আপনি মিথ্যে কথা বলতেছেন কেন? আপনি তো আমাদের ভাড়া করে আনছেন আপনার বোনের সংসার ভাঙার জন্য।
আমি?
হ্যাঁ,
আমার বোনের সংসার ভাঙবো?
এই যে আপনি মিথ্যা কথা কেন বলতেছেন? আমার কাছে কিন্তু ভিডিও আছে। দাঁড়ান, এই যে ফোন, এই ফোনের মধ্যে ভিডিও আছে, দেখেন।
এই যে দেখেন, কালকে যে অ্যাডভান্স দিতে গেছিলেন তখন ভিডিওটা কইরা রাখছে।
ছি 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 ছি।
এগুলো সব বানোয়াট।
আপা, আপনাদের ফ্যামিলির বিষয় আপনারা বোঝেন, আমাদের টাকা দেন, আমরা জায়গা।
তোমার বোনের সংসার ভাঙতে চাইতেছো কেন?
ছাড়া, ওর সংসার ভাঙ্গা তছনছ করে ফেলাম। ওর সাথে বিয়ে হওয়ার কথা ছিল আমার, তুমি তোমার ছোট ভাইয়ের বিয়ে দিছো কেন? তোর সংসার ভাঙ্গা শেষ করে দিব একবার।
আপা, আমাদের টাকাটা দেন, বাদ বাকি টাকা কো?
কি হলো এটা? চিন্তা করছো? বুইন হইয়া বুইনের সংসার বলে এমনি ভাঙ্গে? হ্যাঁ,
আমরা তো না জেনে না বুঝে আন্তাজে জামাইয়ের উপরে একটা মানসিক নির্যাতন করলাম।
আরে জামাই ভালো মানুষ হচ্ছে, বুঝবো। জামাই তাহলে ভিতরে চলো বাবা, লব একটি ল। ভুল হয়ে গেছে, বুঝতেই তো পারো,
আসলে কি ওই মানে এইরকম কথা শুনলে তো কোনো বাবারই বা মায়েরই মাথা ঠিক থাকে না।
মাথা ঠিক থাকে না। তুমি কি?
আপনারা কি জানেন, আপনারা এখন বোকা রয়ে গেছেন।
হ হ ঠিকই।
কোনো মানুষ যদি এসে বলে আমি অমুকের স্ত্রী, এটা প্রমাণ করার অনেক ভয় আছে।
না ওই যে আবার লগে দুইটা বাচ্চা নিয়ে এসে,
তো বাচ্চা থাকলে অসুবিধা কি? ডিএনএ টেস্ট করলেই তো বোঝা যাবে বাচ্চা আমার না কার।
তোমার কালার যে এর লেগে তো মনে করছি
আশ্চর্য ব্যাপার, আপনার কালার তো আপনার ছোট মাইয়া হয় না, এটা তো আরেকজনের কালার।
ওই যে ওর বাপের কালার হইছে।
না, ওর বাপের কালার হয় নাই। এমনকি বলা যাবে ওইটা আরেকজনের মাইয়া?
এটা আলা আরেক বলদ, সামান্য একটু ভুলে লেগে তখন সংসারটা ভেঙে যায়।
তুমি তো কইলা যে গার কালার এক,
কার কালারে বলো?
আপনার বড় মাইয়ার লগে আপনাকে কারোর লগে মিলে? আমার তো সন্দেহ লাগে ওই মাইয়া কার।
ওই যে ওর লাগে মিলে দেখা।
হুম,
থাক বাবা,
চলো বাবা, ব্যথা বেশি পাইছো, জামাইরে নিয়ে একটু তেল মালিশ করে দিস, মলম লাগাই দিস.
আপনারা আসলে পাগল।
যা লয়ে যা জামাইরে, যা
ভিতরে চল।
যা এগুলি আমরা আনতাছি, যা।
যাস না, যা মাপতেছ। এটা আমি লই, তুমি ছোটরা লো।
ছোটটা লইয়াও অনেক ওয়েট।
এটাও তো বাস।